গাইস, ঘাট সন্ন্যাসীর আগের দিন মহাহব্বিস করে পরের দিন সকালবেলা সন্ন্যাসীরা মিলে চলে এলাম আদি শ্মশানে মরার হাড় বা খুলি জোগাড় করতে। তারপরে চলে এলাম আর একটা শ্মশানে মরার জ্বালানি কাঠ নিতে। সন্ধ্যাবেলায় ঘাটে চলে এলাম ভোলা মহেশ্বরের মাথায় ফুল চাপানোর পরে খেজুর ভাঙার সেই ঐতিহাসিক মুহূর্ত। তার পরের দিন নীল পূজা। সকালে শিব ঠাকুরকে নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামবাসীর বাড়ি বাড়ি। সন্ধ্যা হতে না হতে শেষ সন্ন্যাসী বসে পড়ল হাজরাতলায় ভূতের ভেট রান্না করতে। তারপর হাজরাতলায় যাওয়ার সময় গ্রামবাসী বিভিন্ন অবতার সাজে সজ্জিত হয়ে সন্ন্যাসীদের পথ আটকায়। এই সব ভিডিও দেখার জন্যে উপরে ডান দিকে আই বাটনে টাচ করুন। আর আজকে চড়কের শেষ দিনের সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, সবাই সঙ্গে থাকুন।
সো গাইস, আজকে হচ্ছে আমাদের চড়কের শেষ দিন, মূল পর্ব, ঠিক আছে? তো আজকে সকালবেলা কালী থানের ওখান থেকে বেরিয়ে এসেছি। কেউ কেউ খেজুর আনতে গেছে, কেউ কেউ হচ্ছে কাটা, ভুজের কাটা এসবগুলো আনতে গেছে, আর কেউ কেউ চলে এসেছে মাটি আনতে। তার সাথে আমিও এসেছি। এইদিকে হচ্ছে সবাই মাটি তুলছে, ব্যাপক খাটছে ছেলেপিলে।
শুধু শুধু ফাঁকি মারছে, কাজ করছে না।
আর আমাকে আর আমাকে বলছে আমি শুধু ফাঁকি মারছি। বলো তো, কিছু বলবা? এই দেখো আমাদের অলোকেশ ভাই কি করছে। সুমন, ঠিক আছে তো? মাটিটা তোলো। এবার দেখো, এবার দেখো লিকু, ফাঁকি মারছো তুমি বসে বসে? উঠে আসলে? আচ্ছা, তা তোমার তো হাতে পায়ে কাদা নেই, এমন কাজ করেছে যে হাতে পায়ে কাদা নেই। না, হাত হাত ধুলে তো বোঝা যাবে, হাতে তো জল নেই। ঠিক আছে, চলো।
আর টোটো পাঠিয়ে দাও, ওকে যাও, আমরা বলো যে ভাটায় বসে আছে।
মাটি সুটি লাগা ভালো গায়ে।
আমরা এখন কাদা খেজুর কাটা নিয়ে চলে এসেছি। সব সন্ন্যাসীরা খুব কষ্ট করছে, আর আমাদের কুমির বানানো শুরু হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ।
এখন হচ্ছে আমাদের এদিকে কুমির আর হনুমান বানানো স্টার্ট হয়ে গেছে, আর আমি এখন কাদা নিয়ে সবার হেল্প করছি। তো ভিডিও দেখতে থাকো।
খুবই মজা আছে, খুবই ইন্টারেস্টিং আছে। আর ভাড়ার থেকে বলা হয় রাত্রেবেলা। গাইস এই দেখো আমাদের কুমির রেডি হয়ে যাচ্ছে। এদিকে এদিকে কুমির তৈরি করা হচ্ছে, সব সন্ন্যাসীরা কুমির বানাতে লেগে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের পবন, পবন ভাই হচ্ছে শেপ দিচ্ছে হচ্ছে হনুমানের।
শাটারিং এর কাজ করে তারা করে যারা কোথায় জানে। আর সেটা দিচ্ছি এখনো মানে।
গতকাল এই যে আমার এই ভাইটাই ছিল সেই ব্রাহ্মণ, বিখ্যাত ব্রাহ্মণ, যে দু হাজার পঁচিশ সালের একদম নীল পুজোর। ওরম করছিস কেন? দেখ তো লজ্জা পাওয়ার মতো তো এখানে কিছুই নেই। যে একদম পুরো সারা রাস্তা ভেট বাড়ানো, সারা রাস্তাটা মাতিয়ে দিয়েছে। পুরোটা ঠাকুর থেকেও লোকে বেশি আকর্ষণভাবে ব্রাহ্মণটাকেই দেখেছে। আর আজকে আমাদের চড়ক পুজো, তো তোমরা সবাই দেখবে এখানে কত আকর্ষণীয় জিনিস হতে চলেছে। এই যে আমাদের সামনে কুমির আছে, এই কুমির ভাঙা হবে সবাই মিলে আনন্দ করে। তারপরে এই যে আমাদের পিছনে তারা আছে, এখান থেকে সবাই ঝাঁপ দেবে, ঝাঁপ দিয়ে এই নিচে পড়বে। আমরা সবাই জাল ধরবো, তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, ওকে? স্নান সেরে সব সন্ন্যাসীরা ঠাকুরতলায় চলে এসেছে। আমার পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি। আমি হলাম চন্দন দাস সেই ভাই, যে ঘাটের দিনকে ক্যামেরার দায়িত্বটা নিয়েছিল। আর এখনও অবধি যেহেতু চন্দনদা চড়ক করছে, তো ও তো সবসময় ক্যামেরাটা ক্যারি করতে পারছি না, তো যেহেতু আমি তোমার ক্যামেরাটা সামলাচ্ছি। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের সন্ন্যাসীরা কালীতলায় চলে এসেছে। ওখানে পুজোর কাজ কিছু গোছানো হচ্ছে। ওরা এবার এখান থেকে সোজা পুজোয় বসবে। তারপরে আমাদের এই যে কুমির আছে সামনে, কুমির এবং হনুমান, সেটা সবাই মিলে এক এক করে ভাঙার প্রচলন আছে, সেটা করা হবে। দেখো সবাই কত আনন্দ করছে।
তো বন্ধুরা দেখো, এই সকল বোনরাই কিন্তু কালকে সেজেছিল, তোমরা দেখতে পাচ্ছ। এরাই সেই খুদে আর্টিস্ট যারা কালকের রাতটাকে মাতিয়ে তুলেছিল এবং আজকে আমাদের সেই চড়ক উৎসব হতে চলেছে, যেটা এই তিন দিনের অন্তিম আকর্ষণীয় একটি অনুষ্ঠান। আজকে খুব মজা হতে চলেছে, তোমরা সাথে থাকো। শেষে সব সন্ন্যাসীরা এবার পুজোয় বসছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো দেখো আমাদের চন্দনদা একদম ভিডিওর সঙ্গে সঙ্গে সব দিক থেকেই পারদর্শী, তোমরা দেখতে পাচ্ছ একদম। তো চড়ক পুজোর মেন আকর্ষণ বালা পড়া, সেটাই এখন হচ্ছে। এরপরে ডাইরেক্ট পুজো শুরু হবে। এই যে আমাদের ব্রাহ্মণ এখানে বসে আছে, বালাটা পড়ার পরেই পুজো শুরু হয়ে যাবে। তো এবার পুজো শুরু হতে চলেছে। এই যে আমাদের পুজো কমিটির মেন সদস্য, যাকে ছাড়া সব পুজোই অসম্পূর্ণ, ইনি আছে বলেই আমাদের পুজোগুলো এত ভালো হতে হয়। দেখেছো? ঠিক আছে, তোমাকে ফেমাস করে দিলাম, ঠিক আছে, ব্লগে নিয়ে নিচ্ছি কিন্তু, ওকে। চন্দনদা সারাদিন মানে খাটাখাটনি করে খুব ক্লান্ত, তো সেই জন্য মনে হয় উনি কথা বলতে পারছেন না। দেখি আমি একটুখানি যদি কথা বলাতে পারি। কিছু বলতে চান আপনি পুজোয় বসে?
এখন কিছু বলতে চাই না, তুমি শুধু দেখে যাও।
দেখে যাও। আচ্ছা বন্ধুরা, তাহলে দেখতে থাকো তোমরা সবাই। এই যে আমাদের গুরু, ইনিই হলো প্রথম থেকে সাজানোর প্রচলনটা শুরু করেছিল। এনার দেখাতেই আমরা এখন সাজাচ্ছি বর্তমানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ইতিমধ্যেই বাবার মাথায় বেলপাতার ফুল চাপানো হয়েছে। এই বেলপাতার ফুল যতক্ষণ না পড়বে ততক্ষণ পুজো শেষ হবে না। আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে আমাদের সন্ন্যাসীরা সব অধীর আগ্রহে বাবার মুখ চেয়ে বসে আছে। এটাকে গন্ডি খাটা হবে এই ঘরটাকে, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওকে।
এই দেখো কত সুন্দর সবাই আনন্দে মেতে উঠেছে। এই যে আমাদের চন্দনদা, আশা করছি আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে। কুমির ভাঙা ইতিমধ্যেই চালু হয়ে গেছে বন্ধুরা, আশা করছি আমি তোমাদের দেখাতে পাচ্ছি কুমির ভাঙা চালু হয়ে গেছে। দেখো কত আনন্দ হচ্ছে।
গাইজ এটা দেখতে পাচ্ছ আমি, আমার এবার কুমির ভাঙার পালা।
গাইস, এবার ইন্টারেস্টিং জাম্প দেওয়ার মুভমেন্ট আমাদের রাহুল ভাইয়ের। এইবার চলে এসছে আমাদের শেষ সন্ন্যাসী ও মূল সন্ন্যাসী। এইবার তারা থেকে পড়ার মুহূর্ত, আমার ভাগনাকে আমি তুলে নিলাম। এবার আমার ভাগনা আর আমি দুজনে মিলে ঝাঁপ দেবো এখান থেকে। যেহেতু সন্ন্যাসী হয়েছিল ওই জন্যে আমার সাথে ঝাঁপ দিয়েছিল।
ঝাড়ের উপর পড়ি।
গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওয়।